এটা হচ্ছে Apache Rtr 160 সিসির গাড়ি, একদমই নতুনের মতো আছে। যারা বিশেষ করে নতুন কন্ডিশনের Apache Rtr গাড়ি খুঁজছেন আজকের এই ভিডিওটা দেখতে পারেন। এটা হচ্ছে Chuadanga number, digital plate, smart card. প্রথম মালিক অবশ্যই মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন। এবং গাড়িটা চালানো আছে, একটু যদি দেখাই দিই, মাত্র 15,639 কিলোমিটার গাড়িটা চালানো আছে। এ হচ্ছে ইঞ্জিনের কন্ডিশন, ইঞ্জিন 100% গ্যারান্টি থাকবে যে ইঞ্জিন খোলা পড়ে নাই। কোনো ভাই যদি যাচাই করে নিতে চান অবশ্যই যাচাই করার সুযোগ থাকবে। আসসালামু আলাইকুম, Zahid Vlogs-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো Apache Rtr 160 সিসির গাড়ি। আমার পিছে গাড়িটা দেখতে পাচ্ছেন, একদমই নতুনের মতো গাড়ি আছে, মাত্র 15,000 কিলোমিটার চালানো। প্রথম মালিক অবশ্যই কোনো ভাই যদি মালিকানা পরিবর্তন করতে চান মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন। আজকের এই গাড়িটা কত টাকায় বিক্রি হবে, গাড়ির কন্ডিশন কী অবস্থা, কিভাবে নেবেন, সব কিছু এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যারা ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করে দিবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের এই ভিডিওটি। এটা হচ্ছে Apache Rtr 160 সিসির গাড়ি, একদমই নতুনের মতো আছে। যারা বিশেষ করে নতুন কন্ডিশনের Apache Rtr গাড়ি খুঁজছেন আজকের এই ভিডিওটা দেখতে পারেন। এটা হচ্ছে Chuadanga number, digital plate, smart card. প্রথম মালিক অবশ্যই মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন। আমি গাড়িটা সম্পূর্ণ দেখাবো, দাম কত, কিভাবে নেবেন, সব কিছুই এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথমে যদি গাড়িটা সামনে থেকে দেখানোর চেষ্টা করি, এ হচ্ছে সামনের মাথার কন্ডিশন, এ হচ্ছে মাথার কন্ডিশন, একটু ভালো করে দেখাই। এ হচ্ছে মাথার কন্ডিশন। আমাদের ভিডিওগুলো অনেক দূর থেকে অনেক প্রবাসী ভাই এবং বিভিন্ন জেলা থেকে দেখে থাকেন, সবার উদ্দেশ্যে বলছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে গাড়ি সম্বন্ধে বিস্তারিত ধারণা পাবেন। এ হচ্ছে মাঠঘাটের কন্ডিশন এবং এ হচ্ছে গাড়ির সামনে চাকার কন্ডিশন, একদমই নতুনের মতো চাকা আছে। এটা হচ্ছে বাম পাশ থেকে ট্যাঙ্কির কন্ডিশন, একটু কাছ থেকে দেখাই দিই। এ হচ্ছে ট্যাঙ্কির কালারের কন্ডিশন এবং গাড়িটা চালানো আছে, একটু যদি দেখাই দিই, মাত্র 15,639 কিলোমিটার গাড়িটা চালানো আছে। এবং যদি বাম পাশ থেকে গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা দেখাই, এ হচ্ছে বাম পাশের ইঞ্জিনের কন্ডিশন। গাড়িটার ধোয়া মোছা বা পরিষ্কার করা নেই, এই ময়লা লেগে আছে এবং ইঞ্জিন কিন্তু খুবই ভালো কন্ডিশনে আছে। ইঞ্জিনের নাটগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন যে ইঞ্জিনের কি কন্ডিশন। এখন পর্যন্ত খোলা পড়ে নাই, যা আছে গাড়ির সাথে ইনটেক অবস্থায় আছে। এবং যদি এই পাশ থেকে সাইড কভার, ব্যাক প্যানেল এগুলা দেখেন, দেখতে পাচ্ছেন এই অবস্থায় আছে। গাড়িটা হচ্ছে চুয়াডাঙ্গা নাম্বার, চুয়াডাঙ্গা ল 120587। অবশ্যই প্রথম মালিক, কোনো ভাই যদি মালিকানা পরিবর্তন করতে চান পরিবর্তন করে নিতে পারবেন। এবং এ হচ্ছে গাড়ির পিছে চাকার কন্ডিশন, সামনে পিছে কিন্তু একদমই নতুনের মতো চাকা পেয়ে যাবেন।
এবং যদি ডান পাশ থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, হচ্ছে ডান পাশের ব্যাক প্যানেলের কন্ডিশন এবং এ হচ্ছে সাইড কভারের কন্ডিশন এবং এ হচ্ছে ডান পাশ থেকে ট্যাঙ্কি সাইডের কন্ডিশন, একেবারেই নতুনের মতো আছে। এ হচ্ছে ইঞ্জিনের কন্ডিশন, ইঞ্জিন 100% গ্যারান্টি থাকবে যে ইঞ্জিন খোলা পড়ে নাই। কোনো ভাই যদি যাচাই করে নিতে চান অবশ্যই যাচাই করার সুযোগ থাকবে। এবার আপনাদেরকে গাড়ির ইঞ্জিনের সাউন্ডটা শোনানোর চেষ্টা করব। এবং গাড়ির সাথে কিন্তু দুইটা চাবি আছে, দুইটা চাবি পেয়ে যাবেন। গাড়ির ইঞ্জিনের সাউন্ড আপনারা শুনতেই পারলেন, একেবারেই নতুনের মতো সাউন্ড আছে, সাউন্ড নিয়ে কোনো সমস্যা নেই। কাগজে গ্যারান্টি থাকবে, ইঞ্জিনে গ্যারান্টি থাকবে। কোনো ভাই যদি যাচাই করতে চান অবশ্যই যাচাই করার সুযোগ পাবেন। চলে আসি গাড়ির দামের ব্যাপারে। এই গাড়িটার দাম চাচ্ছি আমি 1,32,000 টাকা, তবে কিছুটা দামাদামির সুযোগ আছে। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা। স্ক্রিনে আমার নাম্বার আছে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আসতে পারবেন, এসে দেখে শুনে সরাসরি নিতে পারবেন। এবং কোনো ভাই যদি না আসতে চান, বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আমরা কুরিয়ারে গাড়ি পাঠিয়ে থাকি, সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করবেন, গাড়ি যাওয়ার পরে দেখে শুনে বুঝে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।